ধান, নদী, খাল এই তিনে বরিশাল। এই জেলা ব্র্যান্ডিংকে সামনে রেখে বরিশালের গুরুত্বপূর্ণ খাল পুনরুদ্ধারে অভিযান শুরু করেছে প্রশাসন। নগরীর জলাবদ্ধতা নিরসনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছে স্থানীয়রা। পরিবেশ বান্ধব নগরী গড়তে পরিচ্ছন্নতা কার্যক্রমের পাশাপাশি দখলকৃত জলাশয় উদ্ধারে অভিযান অব্যাহত থাকবে জানিয়েছে জেলা প্রশাসন। সাইদ পান্থর তথ্য ও ভিডিও চিত্রে আরিফুর রহমানের ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বরিশাল নগরীর পানি নিষ্কাশনের অন্যতম পথ জেলখাল, কিন্তু কর্তৃপক্ষের অব্যবস্থাপনায় দখল দূষণে খালটি মৃতপ্রায়। একটু বৃষ্টিতেই চরম জলাবদ্ধতায় পড়েন নগরবাসী। পানি প্রবাহ ফিরিয়ে আনতে খাল পরিষ্কারে ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছে প্রশাসন।
যে শুধু আমরা পরিষ্কার করলাম, সিটি কর্পোরেশন কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু আমি একবার পরিষ্কার করে গেলাম, খাল খনন করে গেলাম, পরিষ্কার, আবার যদি নাগরিকরা আবারও সে আবার পলিথিন, আবার ময়লা যদি তারা সে খালে ফেলে, কিন্তু সে আবার সে একই অবস্থায় পরিণত হবে। তাহলে আমাদের নাগরিক যে দায়িত্ব আছে, নাগরিক যে দায়িত্ব, সেই নাগরিক দায়িত্ব পালন করার জন্য আমি এই বরিশালবাসীকে অনুরোধ জানাচ্ছি, বিনীত অনুরোধ জানাচ্ছি।
পরিচ্ছন্নতা অভিযানে অংশ নেন শ্রমিক, স্বেচ্ছাসেবী সংগঠন ও শিক্ষার্থীরা।
The rivers or canals, all of them were so polluted. We're here to work on it, make awareness, and we're here to build a cleaner, greener, and a better society, a city.
সম্মিলিতভাবে এই মহান উদ্যোগের সাথে তাদের সেবার যে মানসিকতা, সে শ্রম দেওয়ার যে ইচ্ছা, সেটি নিয়ে আমরা একত্রিত হয়েছি। এই উদ্যোগ সফল হলে বরিশালের মানুষ তথা আমরা যারা এখানকার বাসিন্দা, তারা দিন শেষে পানিবন্দী যে দুর্দশা, তার থেকে মুক্তি পাবো।
আমরা সেই পরিচ্ছন্ন করার মাধ্যমে এলাকাবাসীকে বলতে চাই, একা নয়, এক হয়ে গড়ে তুলতে চাই পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত বাংলাদেশ।
জলাবদ্ধতা নিরসনে দখলকৃত ২২টি খাল উদ্ধারে প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন নগরবাসী। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.